গাঁটছড়া ধারাবাহিকের কুণাল সিংহ রায়ের চরিত্রে দেখা গিয়েছিল রিয়াজ লস্করকে। সেই ধারাবাহিক শেষ হওয়ার পর দীর্ঘদিন ধরে ছোট পর্দা থেকে দূরে ছিলেন তিনি। তবে এবার দেড় বছরের লম্বা ব্রেকের পর ফিরছেন তিনি ছোট পর্দায়। রিয়াজের বিপরীতে দেখা যাবে কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ খ্যাত আয়না চট্টোপাধ্যায়কে। প্রথমবার অয়না এবং রিয়াজ বাঁধছেন জুটি। akhas aat চ্যানেলে এই সিরিয়াল আসবে বলেই জানা যাচ্ছে। ইতিমধ্যে শুটিং শুরু করে দিয়েছে রিয়াজ এবং অয়না। জানা যাচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের bouchuri গল্প অবলম্বনে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক। অনাথ ছেলের চরিত্রে অভিনয় করছেন riyaz laskar, আর অন্যদিকে মন্দার চরিত্রে অয়না চট্টোপাধ্যায়। নতুন ধারাবাহিকের স্বামী স্ত্রী চরিত্রে দেখা যাবে তাদের। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রী তানিষ্কা তিওয়ারিকে। ফেলনা সিরিয়ালে শিশু খলনায়িকা হিসেবে কাজ করে খুব ছোট্ট বয়সে জনপ্রিয়তা পায় তানিষ্কা। এরপর তাকে হরগৌরী পাইস হোটেলেও দেখা যায় কিছুদিনের জন্য। যদিও গল্পের নতুন ট্র্যাকে আর নেই তানিষ্কা। বর্তমানে টিআরপি চক্করে পড়ে একাধিক সিরিয়াল অসময়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। তিন মাসের কম সময়ের মধ্যেও বন্ধ হওয়ার মতো ঘটনাও ঘটছে। তাই দেখার রিয়াজ এবং অয়নার এই অসমবয়সী জুটি কতটা ছাপ ফেলে যেতে পারে দর্শক মনে।